শাকিল ভাই এদিকে আসেন, একটা বাঘ দেখাই যাচ্ছে, এই দেখেন,
বাঘ দেখাবেন মানে বাঘ, ওরে মাথা নষ্ট, এটা কি N one sixty,
দেখছেন কি রে দেখছি দোষ মিয়া, সাউন্ড দেখে কি মনে হয় আপনার?
N two fifty,
আপনার সাউন্ড দেখে কি মনে হয়? এই সাইডে আসে।
মাথা নষ্ট হয়ে যে। তো প্রত্যেকবার আমরা যখন শুরু করছি তখন কিন্তু আপনার মেন শোরুম থেকে শুরু করছি, তাই না?
আজকে হলো গোপন আস্থান থেকে শুরু শুরু করলাম।
আজকে গোপন আস্তানা থেকে শুরু হবে, এরপরে কিন্তু আপন আস্তানা চলে যাব।
হ্যাঁ, এটা হলো তেইশের মডেল, তেইশের মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে।
তেইশের মডেল
নাতি দেখাইতেছি, নাতি এটা হলো বাইশের, বাইশের চোদ্দ হাজার কিলোমিটার চলা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
নাতি, বাইশের নাতি বাইক দেখেন একদম কিন্তু সুপার ডুপার ফ্রেশ। আর প্রত্যেকটা গাড়ি কিন্তু এখন গোডাউনে আছে, এই কারণে কিন্তু ধুলাবালি পড়ে আছে। দেখেন একটু টান দিয়ে দেখাই, একদম কিন্তু নতুন হয়ে যাবে।
হ্যাঁ, পুরা গাড়ি ধুলাবালি।
আচ্ছা, এটা এমন সেনাবাহিনীর গাড়ি না?
হ্যাঁ, সেনাবাহিনীর গাড়ি এটা।
রাজীব ভাইয়ের গাড়ি, রাজীব ভাই সেনাবাহিনীতে আছেন। ওকে, তারপরে টিভিএস মেট্রো,
মেট্রো দুইটা নেবেন, কোনটা নেবেন? তিন মাস বয়স না দুই মাস বয়স?
তিন মাস বয়স কোনটা? এটা এটা তিন মাস আর এটা দুই মাস।
এটা তিন মাস বয়স, এটা হলো দুই মাস বয়স।
ওকে, নতুন গাড়ি
আর নতুন গাড়ি কেনার আগে বাইক লাইব্রেরিতে একবার এসে ঘুরে যাবে।
অনেক টাকা সেভ পাবে।
হ্যাঁ, honda livo পনেরো দিন বয়স, পনেরো দিন বয়স, আড়াইশো কিলোমিটার চলা।
আচ্ছা, তারপরে honda livo, পনেরো দিন,
মনে প্রত্যেকটা গাড়ি দেখলে মনে হবে যে নতুন শোরুমেতে নামানো হয়েছে, এরকম মনে হবে।
একদম নতুনের মতোই আপনার প্রত্যেকটা বাইক সবাই জানে।
একটা মানে একটা দেখেন এই যে একটা নাটে কোনো স্পট নাই, কোনো জায়গায় কোনো একটা নাট।
কি এত ভার্সন টু,
জেড ভার্সন টু, এটা হলো বাইশের মডেল, দুই বছরের প্রকাশ করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড,
চার মাস বয়সে গাড়ি পাচ্ছেন মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা। এটা কিন্তু অন টেস্ট আছে।
ওয়ান টেস্ট।
বাঘা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই এই প্রথম তো আপনার গোপন আস্তানা নিয়ে আসলেন,
ভাই যে গরম, এই জন্য আপনাকে গোপন আস্তানে নিয়ে এসেছি।
গরমে পানি ঢালার কার্যক্রম হয়ে গেছে কিন্তু দেখেন কি পরিমাণ বাইকের কালেকশন আছে, আর সব তো একদম খালি Gixxer, F I A B S, X Connect, Thriller, Striker, সব রকম বাইকের কালেকশন আছে।
হ্যাঁ,
তো প্রত্যেকবার আমরা যখন শুরু করছি তখন কিন্তু আপনার মেন শোরুম থেকে শুরু করছি, তাই না?
আজকে হলো গোপন আস্থান থেকে শুরু শুরু করলাম।
আজকে গোপন আস্তানা থেকে শুরু হবে, এরপরে কিন্তু আপন আস্তানা চলে যাব।
হ্যাঁ,
আচ্ছা, গোপন আস্তানার প্রথম বাইক কোনটা দেখাবো আমরা?
গোপন আস্তানা ফোর বি দিয়ে শুরু করি।
ফোর ভি, ওকে, বাইশের মডেল ফোর ভি,
ফোর বি, এটা হলো বাইশের মডেল, বাইশের মডেল, সিঙ্গেল ডিস্ক, দুই বছরের পেপাস করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটার দাম পড়বো এক লক্ষ তিরিশ হাজার টাকায়, এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লাখ তিরিশ, না বেশি হয়ে গেল, সিঙ্গেল ডিস্ক তো ভাই, বাইশের মডেল সিঙ্গেল ডিস্ক এক লক্ষ তিরিশ হাজার টাকা বেশি হয়েছে।
সিঙ্গেল ডিস্ক, বাইশের মডেল, নাম্বার করা, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিকের গাড়ি।
মানে গোপন আস্তানায় তো আপন অফার হয়ে যাবে আজকে কিন্তু।
আপনি গাড়িটা দেখান, গোপন আস্তানা একটু গাড়িটা দেখান, গাড়ি না দেখালে তো আসলে বুঝবেন না যে গাড়ির রেট কিরকম।
আচ্ছা বুঝতে পারছি, সব সব গাড়ির দাম কমাই দেবেন আজকে।
আচ্ছা, দুই হাজার কমাই দিলাম, আড়াইশ আড়াইশ হাজার টাকা, না আড়াইশ হাজার, আড়াইশ হাজার।
কত? পঁচিশ হাজার, পঁচিশ হাজার, আঠাশ হাজার। ওকে, এক লক্ষ আঠাশ হাজার টাকা সিঙ্গেল ডিস্ক দুই হাজার বাইশের মডেল না?
হ্যাঁ
দুই হাজার বাইশের মডেল ফোর বি। তারপরে দেখতে পাচ্ছি একটা ফুল গাড়ি পলি করা, দেখেন পুরা গাড়িটা পলি করা আছে, জিক্সার,
হ্যাঁ, পুরা গাড়ি পলি করা, পুরা গাড়ি পলি করা, দেখেন পুরা গাড়ি পলি করা।
জিক্সার মনোটন, বাইশের মডেল,
এটা হলো বাইশের মডেল, বাইশের মডেল, দুই বছরের পেপাস করা, ফার্স্ট মালিকের গাড়ি। এই গাড়িটার দাম পড়বো এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, hundred percent fixed rate, fixed.
এক লাখ পঁচাত্তর। দাম যা হবে সব কি একটাই হবে, fixed rate. Okay, তারপর দেখতে পাচ্ছি সুজুকি একটা
আরেকটা মনোটন, এটা হলো আঠারো মডেল, দুই বছরের পেপাস করা, ফার্স্ট মালিক। এই গাড়িটার দাম পড়বে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লাখ পঁয়তাল্লিশ। আচ্ছা আজকে বিয়াল্লিশ করেন, আজকে বিয়াল্লিশ করেন, হাত কি ভাই আমি বুঝলাম না, খালি আপনি হচ্ছে এক হাজার দুই হাজার করে কমান।
আজকে বিয়াল্লিশ করা যায় না, না ভাই, আচ্ছা এক হাজার কমাইলাম, চুয়াল্লিশ। আচ্ছা যান দিলাম বিয়াল্লিশ।
ওকে, এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা দুই হাজার আঠারোর মডেল। বাট বাইক দেখেন একদম কিন্তু সুপার ডুপার ফ্রেশ, আর প্রত্যেকটা গাড়ি কিন্তু এখন গোডাউনে আছে, এই কারণে কিন্তু ধুলাবালি পড়ে আছে। দেখেন একটু টান দিয়ে দেখাই, একদম কিন্তু নতুন হয়ে যাবে, খালি ওয়াশটা করলে একদম নতুন।
হ্যাঁ পুরা গাড়ি ধুলাবালি।
আর প্রত্যেকটা গাড়ি আনটাচ ইঞ্জিন।
আচ্ছা নেক্সট দেখাবো সামুরাই, এটা হলো বাইশের মডেল, বাইশের মডেল, একশো পঞ্চাশ সিসি, দুই বছরের পেপারস করা, ফার্স্ট মালিক।
সুজুকি সামুরাই বাইশের মডেল,
এই গাড়িটার দাম পড়বে পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার।
হ্যাঁ পঁচানব্বই হাজার টাকা।
ওকে, মাত্র পঁচানব্বই হাজার টাকা, দুই বছরের নাম্বার সহ Suzuki branded Suzuki Samurai bike.
samurai.
তারপরে দেখতে পাচ্ছি টিভিএস স্ট্রাইকার
টিভিএস স্ট্রাইকার, এটা উনিশের মডেল, দুই বছরের পেপারস করা, ফার্স্ট মালিক। এই গাড়িটার দাম পড়বে পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা,
পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার, প্রত্যেকটা তো আনটাচ ইঞ্জিন না?
Hundred percent.
ওকে, তারপরে দেখতে পাচ্ছি কি X connect double disc,
এসকানেট, হ্যাঁ এটা হলো তেইশের গাড়ি, দুই বছর ওয়ান টেস্ট অবস্থা আছে, এসকানেট ডাবল ডিস্ক, এটার দাম পড়বে এক লাখ পঞ্চান্ন হাজার টাকা, এক লাখ পঞ্চান্ন হাজার টাকা
double disc X connect এক লক্ষ পঞ্চান্ন হাজার। এটা কিন্তু অন টেস্টে আছে, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, তেইশের এক্স কানেক্ট।
তেইশের এক এসকানেট।
আচ্ছা, তারপরে কোনটা দেখাবো? ভিতরে ঢুকেন আপনি, ভিতরে ঢুকেন।
হ্যাঁ
তারপরে দেখাবো কি সুজুকি, এই যে সুজুকি এফআই ভাই, এটা black colour Suzuki F I double disc,
হ্যাঁ Suzuki black colour, এটা বিশের মডেল, দুই ওয়ান test অবস্থা আছে, এটা চলছে হলো চোদ্দো হাজার কিলোমিটার।
চোদ্দ হাজার কিলোমিটার চলছে,
হ্যাঁ চোদ্দো হাজার কিলোমিটার চলছে, ওয়ান টেস্ট অবস্থা আছে। এটার দাম পড়বে দুই লাখ পাঁচ হাজার টাকা, দুই লক্ষ পাঁচ হাজার টাকা, এফআই ভার্সন কালো কালার।
দুই লক্ষ পাঁচ না দুই লাখ টাকা।
আচ্ছা জান দিলাম দুই লাখ টাকা।
ওকে, দুই লক্ষ টাকায় কিন্তু এফআই ভার্সন ব্ল্যাক কালার। তার পাশাপাশি দেখতে পাচ্ছি আর একটা এফআই,
এফআই এইটাও বিশের, এটাও বিশের ওয়ান টেস্ট, এটাও দুই লাখ টাকা।
এটাও বিশেষ, এটা দুই লাখ,
হ্যাঁ এটাও এফআই দুই লাখ টাকা।
এটাও এফআই, এটা কিন্তু দুই লক্ষ টাকায়।
হ্যাঁ এটাও দুই লাখ টাকা,
আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি আরো একটা জিক্সার, চার মাস বয়স,
মাত্র চার মাস বয়স, মনোটন। হ্যাঁ চার মাস বয়স, ছয় হাজার কিলোমিটার চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে। এই গাড়িটার দাম পড়বে এক লাখ পঁচাশি হাজার টাকা, এক লক্ষ পঁচাশি হাজার টাকা, চার মাস বয়স,
এক লক্ষ পঁচাশি হাজার টাকায়, চার মাস বয়সের গাড়ি পাচ্ছেন মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা, এটা কিন্তু অন টেস্ট আছে।
ওয়ান টেস্ট আছে।
আচ্ছা, তার পাশাপাশি দেখাবো Hero Thriller F I A B S
Hero Thriller, এটা হলো বাইশের মডেল, তেইশে কিনা, ওয়ান টেস্ট অবস্থা, এটার দাম পড়বে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা one test,
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা on test, on টেস্টে আছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় দুই হাজার তেইশের বাইক।
তেইশের।
আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি সুজুকি জিক্সার নেকেড ভার্সন
হ্যাঁ এফআইএবিএস বাইশের মডেল, দুই বছরের পেপারস করা, ফার্স্ট মালিক, এটার দাম পড়বো দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা,
দুই লাখ পঁচিশ, দুই লক্ষ পঁচিশ। দেখেন চাকা ডিস্ক থেকে শুরু করে যা আছে আলহামদুলিল্লাহ একদম হান্ড্রেড পার্সেন্ট।
একদম হান্ড্রেড পার্সেন্ট।
তারপরে এফজেড ভার্সন টু
এফজেড ভার্সন টু, এটা হলো বিশের মডেল, একুশে কিনা একুশে রেজিস্ট্রেশন, দুই বছরের পেপারস করা, এই গাড়িটার দাম পড়বো এক লাখ পঁচাশি হাজার টাকা, এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা, একুশের মডেল, দুই বছর পেপার্স করা।
হ্যাঁ
ওকে, আচ্ছা, তারপরে এখন আমরা কোথায় যাবো? আপনাদের মেন শোরুমে ভাই।
মেইন শোরুমে চলে।
তারপরে দেখতে পাচ্ছি একটা হিরো থ্রিলার একুশের মডেল ভাই, একুশের মডেল
হিরো থ্রিলার, এটা হলো হ্যাঁ একুশের মডেল, একুশের মডেল, দুই বছরের পেপারস করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, এটার দাম পড়বে হলো এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা, এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা ফাইনাল দাম।
এক লাখ বিয়াল্লিশ ফাইনাল দাম, এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা Hero Thriller F I A B S।
Shakil ভাই এদিকে আসেন, একটা বাঘ দেখাই যাচ্ছে, এই দেখেন
বাঘ দেখাবেন মানে বাঘ ওরে মাথা নষ্ট, এটা কি N one sixty,
দেখছেন কি রে দেখছি দোষ মিয়া, সাউন্ড দেখে কি মনে হয় আপনার?
N two fifty,
আপনি সাউন্ড দেখে কি মনে হয়? এই সাইডে আসে দেখছেন
মাথা নষ্ট হয়ে যে double silencer N two fifty, এই প্রথম চব্বিশের মাল না ভাই,
এন টু ফিফটি, চব্বিশের মাত্র দুই মাস বয়স।
দুই মাস বাজে লেটেস্ট সিরিয়াল উনপঞ্চাশ সিরিয়াল Mirpur বিআরটি চলতেছে কিন্তু এখন।
হ্যাঁ
এই বাঘটা কবে আনলেন আপনি?
ভাই, এটা আনছে হলো পরশু দিন আনছে।
পরশুদিন আনছেন?
হ্যাঁ,
একদম কিন্তু বাঘ দেখেন, যারা একদম নতুন বাইক কিনবেন তাদের জন্য কিন্তু আসলে এই বাইকটা চাকার মার্কটা কিছু যায় নাই কো,
মাত্র দুই হাজার কিলোমিটার চলা,
মাত্র দুই হাজার কিলোমিটার চলা এন টু ফিফটি।
দুই দুই মাস বয়স, পাঁচ মালিকের গাড়ি। এই গাড়িটার দাম দিব কত জানেন শাকিল ভাই?
কত ভাই?
দুই লক্ষ তিন লক্ষ বিশ হাজার টাকা।
তিন লাখ বিশ,
তিন লক্ষ বিশ হাজার টাকা, দুই মাস বয়স মাত্র। যারা নতুন কিনবেন, নতুন শোরুমে নামাবেন, তারা গাড়িটা দেখতে পারেন।
তিন লক্ষ বিশ হাজার টাকায়, তিন লক্ষ বিশ হাজার, দুই দুই মাস বয়সের বাইক, দুই মাস বয়স, দুই হাজার কিলো চলা, একদম একদম আপডেট।
দুই মাস দুই মাস বয়সের বাইক, একদম আপডেট সিরিয়াল, একদম আপডেট সিরিয়াল।
আমি সিরিয়ালটা দেখাইছি উনপঞ্চাশ সিরিয়াল, লেটেস্ট চলে কিন্তু এখন এটা।
হ্যাঁ, উনপঞ্চাশ সিরিয়াল।
আচ্ছা তারপরে দেখাবো কি একটা বাচ্চাটা দেখাই আবার।
হ্যাঁ, বাচ্চাটা দেখাই,
ওকে, বাচ্চাটা দেখাই হিরো স্প্লেন্ডার প্লাস,
স্প্লেন্ডার। এটা হলো তেইশের মডেল, তেইশের মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে।
তেইশের মডেল,
এই গাড়িটার দাম পড়বে একদম ফিক্সড ফাইনাল নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা। ওকে, মাত্র নব্বই হাজার টাকা পাচ্ছেন কিন্তু হিরো হিরো স্প্লেন্ডার প্লাস তেইশের মডেল।
স্প্লেন্ডার তেইশের মডেল ক্লাসিক, তেইশের মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, ছয় হাজার কিলোমিটার চলা।
তারপরে সুজুকি জিক্সার ক্লাসিক
এটার দাম পড়বে এক লাখ পঁচাত্তর হাজার টাকা, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লাখ পঁচাত্তর। ওকে, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায় জিক্সার ক্লাসিক। তার পাশাপাশি দেখতে পাচ্ছি কি ভাই, এই যে আরেকটা F I A B S, F I F I
হ্যাঁ, FI, FI এটা বিশের মডেল, দুই বছরের পেপার করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। আপনি গাড়ি দেখেন, মনে প্রত্যেকটা গাড়ি দেখলে মনে হবে যে নতুন শোরুমেতে নামানো হয়েছে, এরকম মনে হয়।
একদম নতুনের মতোই আপনার প্রত্যেকটা বাইক সবাই জানে
একটা মানে একটা দেখেন, এই যে একটা নাটে কোনো স্পট নাই, কোনো জায়গায় কোনো একটা নাট টাচ করা হয় না এখন পর্যন্ত।
না, নাট মাট কোনো রকম টাচ নাই,
এই গাড়িটার দাম পড়বে দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
ডাইরেক্ট দুই লক্ষ টাকা। এ আবার কি তার নাম্বার কথা কইছে?
এটা তো নাম্বার করা, ওগুলো ওয়ান রেটের নাম্বার। আচ্ছা যান, দুই লাখ টাকা দিলাম।
ওকে, মাত্র দুই লক্ষ টাকা, দুই হাজার বিশের model, double disc special edition, দুই বছরের পেপার্স করা।
হ্যাঁ, দুই বছরের পেপার্স করা।
পেপার্স কি আপডেট আছে না ফেল আছে?
হ্যাঁ, এই বছর তো আপডেট, বিশ থেকে বাইশ, বাইশ থেকে চব্বিশ এই বছর।
আচ্ছা, চব্বিশ পর্যন্ত আপডেট। আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি কি
এটা হলো T V S four V A B S, এটা হলো এটা হলো একুশের মডেল, একুশের মডেল, দুই বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
four V X connect A B S, একুশের মডেল,
এটা পড়বে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর। এটা কিন্তু আরসিবি যে গ্রিপটা আছে, আর আরসিবির কিন্তু মাল লাগানো আছে, মাস্টার সিলিন্ডার লাগানো আছে।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি কি এফজেড ভার্সন টু,
এফজেড ভার্সন টু, এটা হলো বাইশের মডেল, দুই বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, এক লক্ষ বাইশের মডেল, দুই বছরের কাগজ করা আছে।
এক লক্ষ পঁচানব্বই, বাইশের মডেল, দুই বছরের কাগজ করা। তারপরে তেইশের মডেল X
তারপরে তেইশের, তেইশের four V S connect A B S double disc, দশ হাজার কিলোমিটার চলা।
double disc X connect A B S,
এই গাড়িটার দাম পড়বে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এটাও এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায়। আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি পালসার
পালসার, এটা হলো একুশের মডেল, এটা ইঞ্জিন কিটালাটা, একুশের মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, এটা নয় হাজার কিলোমিটার চলা।
নয় হাজার পাঁচ চলা।
এই গাড়িটার দাম পড়বে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এটা এমন সেনাবাহিনীর গাড়ি না, রাজীব ভাইয়ের গাড়ি, রাজীব ভাই সেনাবাহিনীতে আছেন, ওনার গাড়ি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, একুশের মডেল।
হ্যাঁ, সেনাবাহিনীর গাড়ি এটা। হ্যাঁ, তা ওয়ান টেস্ট আছে।
এটা কি অন টেস্ট আছে? অন টেস্ট আছে।
নেক্সট দেখাবো হলো এনএস, এটা ডাবল সাইন এবিএস, বাইশের মডেল, দুই বছরের পেপার করা, ছয় হাজার কিলোমিটার চলা।
N এনএস
এই গাড়িটার দাম পড়বে এক লাখ পঁচাত্তর হাজার টাকা, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায়। আচ্ছা, তারপরে র্যাপসল দেখতে পাচ্ছি,
রেপসল সতেরো মডেল, দশ বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, এটা পড়বো দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
না দুই লক্ষ আটচল্লিশ হাজার টাকা লাইভে দিছি ভাই,
লাইভে তো আপনি দেন, আমিও তো দেই না।
আমি তো দিছি।
আচ্ছা জান দিলাম।
ওকে, দুই লক্ষ আটচল্লিশ হাজার টাকা সতেরো মডেল র্যাপসল, এটা কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে। ওনার কাছে যদি পাঁচের মডেল বাইকও থাকে, বারবারই বলি একটা কথা, পাঁচের মডেল বাইক থাকলে সেটাও কিন্তু আনটাচ থাকবে।
ইঞ্জিন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকে দাদা।
আচ্ছা, তারপরে কি দাদা ইন্দো, ও না না ইন্দো না না।
না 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 মিয়া, না না ইন্দো, এটা হলো বাইশের মডেল, পাঁচ হাজার কিলোমিটার চলা।
আচ্ছা,
আপনি গাড়িটা দেখেন, চাক্কাটা দেখেন,
একদম দেখেন পাঁচ হাজার কিলোমিটার চলছে, জেনুইন বোঝাই যাচ্ছে।
হ্যাঁ অরিজিনাল পাঁচ হাজার কিলো চলা, দুই বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, এটা ভার্সন ওয়ান না ভার্সন টু?
এটা বাসন ওয়ান,
ভার্সন ওয়ান, চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
চার লক্ষ। ভুল ভাই, নাতি দেখাইতেছি, নাতি এটা হলো বাইশের, বাইশের চোদ্দ হাজার কিলোমিটার চলা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড,
তারপরে কি দেখাবো? নাতি, বাইশের নাতি, তিন লক্ষ চল্লিশ হাজার টাকা। ভাই ভুলভাল বলেন কেন আপনি,
ও তিন লক্ষ চল্লিশ হাজার টাকা, সরি আমার ক্ষমা করে দিবেন, তিন লক্ষ চল্লিশ হাজার টাকা,
মানে ক্ষমা করে দিব। ওকে, তিন লক্ষ চল্লিশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু Yamaha M T fifteen version one দুই হাজার বাইশের মডেল।
বাইশের
আচ্ছা, চলা কথা বললেন চোদ্দ হাজার, চোদ্দ হাজার কিলোমিটার চলা।
চোদ্দ হাজার কিলোমিটার।
তবে এখানে কিন্তু যেগুলো বাইক আছে প্রত্যেকটা কিন্তু একদম মানে অথেন্টিক চলা বাইক, এখানে কোনো রকম মিটার টেম্পারিং হয় না।
আচ্ছা
তারপরে three D logo, three D logo উনিশের মডেল,
FZ version three, এটা উনিশের model, দশ বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, এক লক্ষ আশি হাজার টাকা দাম পড়বে, এক লক্ষ আশি হাজার টাকা, দশ বছরের কাগজ করা।
এক লক্ষ আশি, এক লক্ষ আশিতে দশ বছরের কাগজ করা একুশের মডেল।
আচ্ছা নেক্সট দেখা বলো, এটা উনিশের মডেল, হ্যাঁ।
আচ্ছা, একুশ না বিশের মডেল? উনিশের মডেল। আচ্ছা, তারপরে বিশের মডেল
তারপর দেখো বিশের মডেল, বিশের মডেল দুই দশ বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, এটার দাম পড়বো এক লক্ষ নব্বই হাজার টাকা, এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক লাখ নব্বই। ওকে, এক লক্ষ নব্বই হাজার টাকা। দেখেন গাড়িগুলো কিন্তু একটা স্পট মট কোনো কিছুই নাই। আচ্ছা, তারপর দেখা হচ্ছে মনোটন ব্ল্যাক কালার বাইশের
মনোটন, এটা হলো বাইশের মডেল, হ্যাঁ বাইশের মডেল, তেইশে কেনা, ওয়ান টেস্ট অবস্থা আছে, ছয় হাজার কিলোমিটার চলা, এটার দাম পড়বে এক লাখ পঁচাত্তর হাজার টাকা, এক লক্ষ পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর। আচ্ছা, আরেকটা এমটি ফিফটিন দেখতে পাচ্ছি তেইশের মডেল,
এমটি এটা হলো তেইশের মডেল, তেইশের মডেল, আট হাজার কিলোমিটার চলা, পুরা গাড়ি কিন্তু পলি করা, হ্যাঁ পুরা গাড়ি কিন্তু পলি করা, আট হাজার কিলো অরিজিনাল চলা, দুই বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, তিন লক্ষ ষাট হাজার টাকা পড়বে, তিন লক্ষ ষাট হাজার টাকা।
ফুল গাড়ি পলি করা। হ্যাঁ, পুরা গাড়ি কিন্তু পলি করা। দেখেন তিন লাখ ষাট। ওকে, তিন লক্ষ ষাট হাজার টাকা দেখেন এমটি ফিফটিন ভার্সন ওয়ান এটা পাচ্ছেন কিন্তু তেইশের মডেল।
হ্যাঁ তেইশের পুরা গাড়ি কিন্তু পলি করা, আট হাজার কিলো অরিজিনাল চলা।
আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি স্ট্রাইকার
স্ট্রাইকার, এটা বাইশের মডেল, তেইশে কিনা, ওয়ান টেস্ট আছে, এটার দাম পড়বে পঁচানব্বই হাজার টাকা, মাত্র পঁচানব্বই হাজার টাকা।
মাত্র পঁচানব্বই হাজার টাকা, মাত্র পঁচানব্বই হাজার টাকা তেইশের মডেল।
হ্যাঁ তারপর দেখা বলু Honda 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 Hornet, এটা হলো উনিশের মডেল, উনিশের মডেল, দুই বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, এটা পড়বে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, double disc C B S brake.
Honda Hornet উনিশের মডেল এক লাখ পঁয়ত্রিশে ডাবল ডিস্ক, double disc C B S brake এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় হর্নেট পাচ্ছেন। এর পাশাপাশি দেখতে পাচ্ছি honda livo ভাই,
হ্যাঁ honda livo, এটা হলো আঠারো মডেল, উনিশে কিনা উনিশে রেজিস্ট্রেশন, দুই বছরের পেপার করা। এটার দাম পড়বে মাত্র নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা।
মাত্র নব্বই হাজার টাকায় আঠারো মডেল, আঠারো থেকে না দুই বছরের পেপার্স করা, সাতান্ন serial, Mirpur B R T A, everything is fair and lovely. মালিকানা পরিবর্তন কয়দিনে?
মালিকানা পরিবর্তন তো দুই একদিনই, কিন্তু আমাদের তরফ থেকে কাস্টমারের সময় নেয় পনেরো দিন পর্যন্ত। এই পনেরো দিনের ভিতরে নেম ট্রান্সফার হান্ড্রেড পার্সেন্ট করতে হবে।
আচ্ছা ওকে, তারপরে টিভিএস মেট্রো,
মেট্রো দুইটা নেবেন, কোনটা নেবেন? তিন মাস বয়স না দুই মাস বয়স?
তিন মাস বয়স কোনটা? এটা এটা তিন মাস আর এটা দুই মাস,
এটা তিন মাস বয়স, এটা হলো দুই মাস বয়স। দুইটাই পঁচানব্বই হাজার টাকা করে, যেটাই নেন দুইটাই পঁচানব্বই হাজার টাকা করে।
দুটাই পঁচানব্বই হাজার টাকা করে। দেখেন চাকাগুলো দেখাই, দেখেন এটা হচ্ছে দুই মাস বয়স আর এটা হচ্ছে তিন মাস বয়স।
এটা তিন মাস বয়স।
চাকা মাকা যা আছে, এই যে স্টিকার মেকার কোনো কিছু যায় নাই কিন্তু।
মানে যারা নতুন কিনবেন বাইক, যারা নতুন শোরুমের থেকে নামাইতে চান তারা বাইক লাইব্রেরিতে একবার এসে ঘুরে যাবে। মানে নতুন গাড়ি কেনার আগে বাইক লাইব্রেরিতে একবার এসে ঘুরে যাবে।
ওকে, নতুন গাড়ি অনেক টাকা সেভ পাবে।
হ্যাঁ, honda livo,
আচ্ছা, তারপরে honda livo, কয়দিন বয়স? দশ দিন, পনেরো দিন,
এটা পনেরো দিন বয়স, পনেরো দিন বয়স, আড়াইশো কিলোমিটার চলা। এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ।
দেখেন সিবিএস ব্রেক, এই দিক টাকা, এটা কিন্তু ডাবল ডিস্কের কাজ করবে, এটা হাইড্রোলিক অয়েল যে থাকে ওইটা আছে।
সিবিএস ব্রেক, ডাবল ডিস্কের কাজ করবে। দেখেন সিবিএস, অয়েল সিবিএস কিন্তু এটা এফজেডএস ভার্সন টু তে যেটা থাকে সেটা কিন্তু আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা,
এটা কিন্তু অন টেস্ট আছে, মাত্র পনেরো দিন বয়স, চলছে কত? দেড় দুশো পঞ্চাশ কিলো।
দুশো পঞ্চাশ কিলো, দুশো পঞ্চাশ কিলো।
ওকে, তারপরে
তারপর দেখা বললো T V S Apache two V, এটা তেইশের মডেল।
Apache two V version version two না,
হ্যাঁ, তেইশের মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, সাত হাজার কিলোমিটার চলে। এটার দাম পড়বে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু এটা। আসলে যে বাইকগুলো আমরা দেখানোর চেষ্টা করলাম আজকে, প্রত্যেকটা বাইক কিন্তু একদম নতুনের সাথে কম্পেয়ার করার মতো বাইক। তিন তিনটা এমটি ফিফটি রয়েছে, রয়েছে কিন্তু ভার্সন টু, ভার্সন থ্রি থেকে শুরু করে সমস্ত বাইক। এছাড়া কিন্তু বাঘের বাচ্চা রয়েছে একটা কিন্তু এন টু ফিফটি, মানে দেড়শো সিসির দামে দেওয়া হবে কিন্তু আড়াইশো সিসি এই বাইকটা আজকে কথা বলেছিল।
হ্যাঁ, এই লোকেশনটা হলো, আমার লোকেশন হলো Mirpur ষাট Feet পাবনা গল্লি, এলাকার নাম Pirerbag, জায়গার নাম পাবনা গল্লি।
তো ভাই লোকেশনটা প্রথম বলেন।
যদি কেউ আগারগাঁও দিয়ে আসে একদম মেন রোডেই, হাতের ডান সাইডে পড়বে দি বাইক লাইব্রেরি। দিয়ে Mirpur দুই নম্বর দশ নম্বরে আসে, হাতের বাম সাইডে পড়বে দি বাইক লাইব্রেরি। তারপর যদি লোকেশন চিনতে ভুল হয়, স্ক্রিনে নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে লোকেশন পেয়ে যাবে। সবাইকে ধন্যবাদ। আর সবারই গরমের দিনে একটা রিকোয়েস্ট করলাম, কারণ আমার জায়গায় ঠান্ডা জিনিস আছে, আসবেন গাড়ি দেখবেন, যদি ভালো লাগে গাড়ি নেবেন।
আচ্ছা।
আর যারা নতুন গাড়ি কিনবেন তারা বাইক লাইব্রেরিতে একবার এসে ঘুরে যাবেন। ধন্যবাদ সবাইকে।